বাংলাদেশের বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক চাকরি করে। আমি অনতিবিলম্বে বর্তমান কেয়ারটেকারের চিফ ডক্টর ইউনূস সাহেব, আপনাকে সবাই পছন্দ করে, আপনি অনতিবিলম্বে ভারতীয় যারা এদেশে চাকরি করে তাকে সবাইকে চাকরি থেকে অব্যাহত দিন এবং ওই পদে বাংলাদেশের যোগ্য নাগরিককে নিয়োগ দিন। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন ভারত বাংলাদেশের মানুষকে, ভারতের বিএসএফ বাংলাদেশের মাননীয় মানুষকে গুলি করে, হত্যা করে, অবিচার করে, আমরা নিন্দা জানাই। ভারতের সাথে বাংলাদেশের চুয়ান্নটা নদী আছে, চুয়ান্নটা নদীতেই ভারত বাঁধ দিয়েছে। ভারত কি করে? বর্ষা মৌসুমে সমস্ত গেট খুলে দেয় আর শুষ্ক মৌসুমে সব বন্ধ করে দেয়। এই ভারত সরকারকে অনতিবিলম্বে এই সমস্ত গেট যদি এখন বন্ধ না করে, বাংলাদেশের আঠারো কোটি লোক ভারতীয় দূতাবাসকে অবশ্যই ভারতীয় দূতাবাসকে আমরা সবাই ঘেরাও করব। সেই জন্য ভারতীয় দূতাবাসকে বলি, আপনি বাহাত্তর ঘন্টার ভিতর আপনার দূতাবাসকে যদি রক্ষা করতে চান, তাহলে আপনার সরকারকে বলুন সমস্ত গেট বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে রক্ষা করুন, পানি থেকে রক্ষা করুন। এই ভারতের পানি ছাড়ার কারণে বাংলাদেশের নোয়াখালীতে পাঁচশো, কুমিল্লাতে চারশো, ফেনীতে পাঁচশো এই সমস্ত লোক মারা গেছে। লক্ষ লক্ষ পশু মারা গেছে, গরু মারা গেছে, ছাগল মারা গেছে, হাঁস মুরগি মারা গেছে, মাছ পানির পানি ভেসে গেছে। এই।